কিরে শুভমিতা, বাবা এতদিন পরে মনে পড়ল? আমি তো পুলিশে খবর দেবে ভাবছিলাম।
আর বলিস না, একের পর এক ঝামেলায় জড়িয়ে পড়ছি, সময় কোথায়?
তা আজকে সময় হলো কি করে? সব ঝামেলা মিটে গেল বুঝি?
কোথায় আর মিটল। তোর সাথে একটু কথা বলা যাবে ইন প্রাইভেট?
সে কি, এখনই বল, কি হলো আবার?
না না, ফোনে হবে না। আমাদের সেই পুরনো আড্ডার ক্যাফেটা মনে আছে?
সে যে তোদের পাড়ায় কলেজ ফেরত আড্ডা দেওয়া হতো, তোর প্রথম বয়ফ্রেন্ড।
ওসব কথা বাদ দে, কখন আসতে পারবি বল?
আজ দুপুরেই বসে চল। শুভস্য শীঘ্রম। কতদিন যায়নি তোদের দেশের বাড়িতে রে, এখনো কি একই রকম আছে? কেউ থাকেন ওখানে?
একই রকম কি আর রাখা যায় এত বছর ধরে? জ্যাঠামশাই এখনো আছেন ওখানে সপরিবারে, তবে ওনারও তো বয়স হলো। এত বড় বাড়ি মেনটেন করাই তো বিশাল ব্যাপার। সেজন্যই তো এইসব শুটিংয়ের জন্য বাড়িটা ভাড়া দেওয়া হলো।
শুটিং? কিসের শুটিং?
গ্রামের একটি ছেলে এখানে ফিল্ম লাইনে টুকটাক কাজ করে, ওই খোঁজ খবর এনে দিয়েছিল। একটা সিনেমা শুটিংয়ের জন্য এরকম পুরনো জমিদার বাড়ি চাই। জ্যাঠামশাইও রাজি হয়ে গেলেন। টাকা পয়সাও যেমন দরকার, অত বড় বাড়িটা খা খা করতো, শুটিংয়ের দল এলে বাড়িটাও গমগম করবে। জেঠিমার তো পোয়া বারো, একই সিনেমার শুটিং, তার উপর আবার সুচন্দ্রা দেবী হিরোইন।
মানে যিনি বাংলা ছবির একসময়ের সুপারস্টার?
হ্যাঁ, জেঠিমাদের কলেজ জীবনের নায়িকা বলে কথা। এমনকি শুটিংয়ে ব্যবহারের জন্য জেঠিমা আমাদের বহু পুরনো একটা সাতনরি হার দিয়ে দিলেন সুচন্দ্রা দেবীকে।
কেন? শুটিংয়ে তো শুনেছি নিজস্ব গয়না থাকে, সুচন্দ্রা দেবীর পছন্দ হলো না?
সেই কাস্টিউম জুয়েলারি নাকি ওনার স্যুট করে না। যাই হোক, বাড়ির জিনিস বাড়িতেই তো থাকবে, তাই জেঠিমা দিয়েছিলেন। শুটিং হলো, কাজ শেষ করে যাওয়ার আগে আরও যা কিছু নিয়েছিল সেসবের সাথে সেই হারটিও ফেরত দিয়ে জ্যাঠামশাইকে দিয়ে প্রাপ্তি স্বীকার লিখিয়ে নিয়ে শুটিংয়ের দল বিদায় হলো বাড়ি থেকে। এতদিন পরে কি কাজে যেন বাড়ির পুরনো শ্যাকরাকে ডেকে গয়নাগাটি যাচাই করছিলেন জেঠিমা। সে নাকি খুঁটিয়ে দেখে শুনে জানায় যে এই সাতনরি হারটা নকল।
মানে আসল সাতনরি হারটা কেউ পাল্টে দিয়েছে।
মানে যেটা ব্যবহার করা হয়েছিল?
হ্যাঁ, আমার জেঠিমার আসল সাতনরি হারটা।
পুলিশে খবর দেননি?
দিয়েছিল তো। তারা বলছে এত বড় একজন শিল্পীর উপর দায় চাপানো সহজ নয়, ঝামেলা হতে পারে। বিশেষ করে জ্যাঠামশাই যেখানে সবকিছু দেখে মিলিয়ে প্রাপ্তি স্বীকার করে দিয়েছেন, বলতে পারিস তারাও হাত তুলে দিয়েছেন।
হুম, বুঝলাম, এই জন্যই তোর মন খারাপ। ঠিক আছে, ওখানকার পুলিশ হাত তুলে দিয়েছে তো কি হলো, কলকাতায় আমরা একটু খোঁজ খবর লাগাতে পারি তো।
মানে পুলিশের কাছে যাব বলছিস?
সে তো হবেই, কিন্তু তার আগে একবার নিজেরাই একটু তদন্ত করে দেখি, পারলে একবার সুচন্দ্রা দেবীর কাছেও ঘুরে আসা যায়।
ও বাবা, উনি যদি আবার রাগারাগি করেন?
তা কেন, গল্পচ্ছলে জানতে চাইতে পারি হারটা পরে কেমন লাগলো, বাড়িটা কেমন লাগলো। হারটা পরে তো উনিই শুটিং করেছিলেন, সেই হিসেবে ওকে তো জিজ্ঞেস করাই যায়। তুই ভাবিস না, দেখা যাক কিছু করতে পারি কিনা। আমার অবাক লাগছে কি জানিস, এত বড় একজন শিল্পী যাকে বলে সুপারস্টার, তিনি নিশ্চয়ই চাইবেন না তার নাম এরকম একটা সাধারণ কেলেঙ্কারির সাথে জড়াক। তাহলে তাকে যদি জানানো যায়, হয় তিনি খুব রাগারাগি করে আমাদের তাড়িয়ে দিতে পারেন, অথবা সম্পূর্ণ সহযোগিতা করতে পারেন। কি রে, কিছু বলছিস না যে? অমন অবাক হয়ে তাকিয়ে আছিস কেন? হলোটা কি তোর?
বৌদি, তুমি আজকের খবর শোনোনি তাই না?
কেন, কি হয়েছে?
আজকের সবচেয়ে গুরুত্বপূর্ণ খবর হলো বাংলা ছবির এক সময়ের জনপ্রিয় নায়িকা সুচন্দ্রা দেবীর জীবনাবসান হয়েছে। আজ সকালে মধ্য কলকাতার বাসভবনে তার মরদেহ আবিষ্কার করে প্রতিবেশীরা। প্রাথমিক তদন্তে প্রকাশ, হৃদযন্ত্রের ক্রিয়া বন্ধ হয়েই তার মৃত্যু হয়। তার অনুগামীদের জন্য তার নশ্বর শরীর আজ সন্ধে অবধি রাখা হবে তার বাসভবনে, তারপর নিয়ে যাওয়া হবে শ্মশানে। কোথায় যাচ্ছ বৌদি?
এক্ষুনি তৈরি হয়ে নে মনি, বেশি সময় নেই, যা করার এর মধ্যেই সারতে হবে।
কোথায় যাবে, কি করতে?
সুচন্দ্রা দেবীর বাড়িতে, কুইক।
এই বেশি ভিড় করবেন না, বেশি ভিড় করবেন না, একে একে যান, কোনো মালা বা ফুল দেবেন না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একবারে বেশি লোক ঢুকবেন না।
ওনার কোনো আত্মীয় স্বজনকে দেখতে পেলি মনি?
না, আশেপাশে তো শুধু ফ্যানেরা আর ফিল্মের কিছু লোকজন আসবে হয়তো, এরপর কান্নাকাটি করবে।
ফুল দিতে মানা করছে, অথচ ফুলদানিতে ওই টাটকা গোলাপ ফুলগুলো কে আনলো? তার মানে কি উনি মারা যাওয়ার সময় ফ্ল্যাটে কেউ ছিল?
তাই তো। কোথায় যাচ্ছ বৌদি?
কি সুন্দর ছবিটা দেখ, এটা ওর সবথেকে বড় হিট ছবির থেকে নেওয়া।
কি করছো বৌদি? এক্ষুনি ওই পুলিশগুলো এসে ধরলো বলে। এটা কি?
বণিক জুয়েলারি, 2 সপ্তাহ আগের বিল, ইমিটেশন হার বানিয়েছিলেন। বিল হয়েছে 25,000 টাকার। মনি, আর দেরি করা যাবে না, চল, এর পরেই ভিড় শুরু হয়ে যাবে। হ্যালো শুভ, ওই চুরি হওয়া হারটার ছবি আছে তোর কাছে? কতক্ষণ লাগবে? শিগগির ওনাকে ছবিটা পাঠাতে বলতো। হ্যাঁ, ঝটপট, মিনিট 5-এর মধ্যে যেন পাওয়া যায়।
কি হয়েছে বলো তো বৌদি? কিসের হার? কোন ছবি? আর ওই রসিদটাই বা কিসের?
সব প্রশ্নের উত্তর পাওয়া যাবে মনি, মিনিট 5 ওয়েট কর। একজন লিজেন্ডারি সুপারস্টারের হঠাৎ নকল গয়না পরার শখ হলো কেন, সেটাও জানা যাবে।
ঠিক, ওর তো আবার নকল সোনা স্যুট করতো না।
ভেরি গুড মনি, মনে হচ্ছে ঠিক পথেই যাচ্ছি।
কোথায় যাচ্ছি বলো তো?
আপাতত বণিক জুয়েলারি।
হ্যাঁ, এটা তো আমাদেরই রসিদ, কিন্তু এর তো ডেলিভারি হয়ে গেছে, পেমেন্টও হয়ে গেছে।
দেখুন তো এই হারটাই বানিয়েছিলেন কিনা।
হ্যাঁ হ্যাঁ, এটাই তো, এটাই আমরা বানিয়েছিলাম।
না দাদা, এটা আপনাদের বানানো নয়। হারটার বয়স কম করে 100 বছর। আপনি বানিয়েছেন এই রকম দেখতে একটা নকল হার। এখন কথা হলো, এটা অর্ডার দেওয়ার সময় সুচন্দ্রা দেবী কি বলেছিলেন আপনাকে? কবের মধ্যে চাই, কেমন হওয়া চাই?
এক মিনিট দিদি, এত বড় স্টার আমার দোকানে আসবেন তেমন সৌভাগ্য করে আসিনি। এটা অর্ডার দিতে এসেছিলেন ওর অ্যাসিস্ট্যান্ট, কি যেন নাম ভুলে গেছি। ডেলিভারি নিয়ে গিয়েছিলেন তিনি, পেমেন্টও করেন তিনি, পুরো ক্যাশ। কোথায় সুচন্দ্রা দেবীর কথা তো হয়নি কিছু। উনি বললেন আসল হারটা ওর কাছেই আছে, এটা বানাচ্ছেন লোকের সামনে দেখানোর জন্য। এও বললেন এখন ওর টাকার প্রয়োজন, স্মৃতি হিসাবে এই নতুন হারটাই রেখে দেবেন নিজের কাছে, আর আসল হারটা কিছুদিনের মধ্যেই বিক্রি করতে চান। তিনি এও বললেন ভালো খদ্দের পেলে তাকে খবর দিতে, তিনি বেচতে রাজি আছেন।
কিছুদিন তো অপেক্ষা করতেই হবে। তাহলে চুরির ঘটনাটা ভুলে যাবে সকলে, তখন বেচতে সুবিধে হবে। খদ্দের পেলে ওকে জানাতে বলেছেন কি করে? আপনার কাছে নম্বর আছে ওনার?
হ্যাঁ হ্যাঁ, কাস্টমারের নম্বর আমরা রাখি।
এই তো রতন দাস, আর এই হলো নম্বর।
অনেক ধন্যবাদ বণিকবাবু, বড় উপকার করলেন আপনি।
কিন্তু উনি যে বলেছিলেন হারটা বিক্রি হলে আমায় 10% কমিশন দেবেন।
আমরা এখান থেকে যাচ্ছি লোকাল থানায়, আপনিও আসুন, কমিশনটা ওখানেই হাতে নাতে পেয়ে যাবেন। চোরাই মাল তো।
সে কি? ছি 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 ছি, কি কাণ্ড! আমি কি জানি চোরাই মাল? না না দিদি, আমি কিছুই জানি না। গয়না বানিয়েছি, মজুরি নিয়েছি, ব্যাস, আর কি চাই? হে ভগবান!
কে বলছেন?
আচ্ছা, এটা কি রতন দাসের নম্বর? উনি কি আছেন?
আপনি কে?
আমি বলরাম সাপুই, বণিক জুয়েলারি থেকে। শুনলাম আপনার কাছে একটা পুরনো সাতনরি হার আছে, আপনি বেচবেন। যা, কেটে দিল।
আপনাদের কল ট্রেস করা যায় না? কোনোভাবে যদি এলাকাটা জানা যায় তাহলেও।
হ্যালো,
কে বলরাম সাপুই?
হ্যাঁ,
হাজিগড় চেনেন?
নাম শুনেছি,
ওই পাশেই সোনাই নদী, ওই সোনাই নদীর পারে জগার চায়ের দোকান আছে। দুপুর 1টার সময় চলে আসুন।
কিন্তু চিনব কি করে?
আরে অঞ্চলে ঢুকে ফোন করে নেবেন।
যা, আবার কেটে দিল। আপনারা চলুন আমাদের সাথে দিদি, আমিও এদিকে লোকাল থানায় এক্ষুনি খবর করে রাখি। দুপুর 1টায় হাজিগড়, সোনাই নদীর পাড়ে জগার চায়ের দোকান। হ্যালো,
বলরাম সাপুই।
হ্যাঁ, আপনি কি রতন?
চুপ, আপনি একা এসেছেন তো?
হ্যাঁ, তাই তো বললেন। এই যা, হ্যালো হ্যালো হ্যালো, শুনতে, যা, আবার কেটে দিল।
আপনি বলরাম বড়ই?
না, সাপুই, বলরাম সাপুই। আপনি কি রতন?
আরে বেশিক্ষণ থাকা যাবে না বুঝলেন। আপনি খদ্দের?
না না, উনি।
আপনি টাকা কি আপনি দেবেন?
হার কি আপনি এনেছেন?
আরে বেশি কথা পছন্দ করি না বুঝলেন তো। জিনিসটা পুরো আসল মাল, বাজার দর কত জানেন? পাক্কা 20 লাখ। পারবেন দিতে?
না পারলে কি এতদূর আসি?
ওরে বাবা, দেখুন লেডিসদের সাথে বেশি দরাদরি করি না, কুড়ির মাল পাঁচে ছেড়ে দেবো। খুব ঝটপট কাজ সারতে হবে।
কিন্তু হারটাই তো এখনো দেখা হলো না, টাকা দিয়ে দেবো কি করে? এটাই আসল তো, বণিকের দোকানে বানানো নকল মালটা নয় তো?
কি বলছেনটা কি? আর কি হচ্ছে?
20 লাখের হার 5 লাখে দিচ্ছেন, আর কি তো আপনি শুরু করলেন। কি বলেন অফিসার?
এসব কি হচ্ছে?
আপনার মতন একজন ক্রিমিনালের থেকে এত কাঁচা কাজ আশা করিনি রতন দাস। মাঝখান থেকে এত গুণী একজন মানুষ প্রাণ হারালেন।
আরে চলুন চলুন, এক্ষুনি চলুন। এই ওকে ভ্যানে ওঠা।
আমার সব গেল, আমার সব গেল, সব আপনার জন্য। শুটিংয়ের ভিড়ের মধ্যে যাতে হারিয়ে না যায় তাই আসল হারটা দিদি আমার কাছে রাখতে দিয়েছিলেন। ওটা আমার হাতে ওই শুটিংয়ের কটা দিনই ছিল। তারই মধ্যে বণিক জুয়েলারিতে ফোন করে এই হারটার একটা নকল বানাতে দিয়ে দিই। শুটিং শেষে এই নকল হার আমরা এর মালিককে বুঝিয়ে দিই, আর আসল হারটা আমরা ফেরত নিয়ে চলে আসি। কিন্তু বিপদ হলো যখন দিদি জেনে গেল এই খবরটা। বণিকের ওই রসিদটা তার হাতে পড়ে যাবে ভাবতেই পারিনি। তারপর যা হয়, বয়স্ক মানুষ, হার্টের রোগ ছিল, উত্তেজনার চোটে আমার চোখের সামনে জ্ঞান হারিয়ে মাটিতে পড়ে গেল। আমার কেরিয়ার, আমার কেরিয়ার বলতে বলতে হঠাৎ পড়ে গেল। কি জানি কি করি কি করি বলুন, দিদিকেও ছুতেও পারছি না, হাটটাও আবার আমার কাছে। তাই ঝটপট পালিয়ে আসাই ঠিক করলাম। আরে তালে গলে ভুলেই গেছিলাম যে রোজকার নিয়ম মতো ওই গোলাপ ফুলগুলো রয়ে গেছে ফুলদানিতে, আমি নিয়ে গেছিলাম। আর সেখান থেকে যে আপনারা আমার হদিস পেয়ে যাবেন ভাবতেই পারিনি, বিশ্বাস করুন।
আপনার যা হওয়ার তা তো হবেই, এই হার যাদের তারা ফেরতও পেয়ে যাবেন। কিন্তু আপনার লোভের জন্য প্রাণ দিলেন এমন একজন যিনি এত বছর ধরে আপনার উপর ভরসা রেখেছেন, নিজের লোক বলে মনে করেছেন, সেই মানুষটাকেই শেষ করে দিলেন। কি লাভ হলো বলুন তো?
ভাবতেই পারিনি জানিস আর কোনোদিন এটা ফিরে পাবো। এতবার দেখেছি তবু এটা নতুন বলে মনে হচ্ছে। এই যে জ্যাঠামশাই, তোমার সাত রাজার ধন। না না না, এটা আর নকল নয়, একদম আসল। আর কে খুঁজে বের করেছে জানো? এই দেখো।
জ্যাঠামশাই, জেঠিমা, প্রণাম নেবেন।
তোমার ঋণ আমি কিভাবে চোকাবো বলো তো? এই বুড়োর সেই ক্ষমতাই যে নেই, তাও তো প্রমাণ হয়ে গেল। একবার এসো, ঘুরে যেও এই গ্রামের বাড়িতে, শহর থেকে দূরে, কেমন?
নিশ্চয়ই আসবো জ্যাঠামশাই, সাবধানে থাকবেন।
চললাম, খুব শিগগির দেখা হচ্ছে, আড্ডা হচ্ছে। তুই আমার মন ভালো করে দিলি রে।
ও বৌদি, শুভমিতা দিকে আবার ডাকো। এই দেখো আরেকটা কি ফেলে গেল।
তোর ঋণ শোধ করার সাধ্য কোনোদিন হবে না মালিনী। এই হারটাকে নকল হার না ভেবে একটা স্মৃতি হিসেবে রেখে দিস, মাঝে মধ্যে পড়িস। এই ঘটনাটা আর আমাদের কৃতজ্ঞতার কথা আবার মনে পড়ে যাবে। আবার দেখা হবে, আর সেদিন নির্ভেজাল আড্ডা হবে, কেমন?
এমন সব ভিডিও দেখতে হলে এক্ষুনি সাবস্ক্রাইব করুন ANIMATRIX digital. Bell icon click করতে ভুলবেন না কিন্তু।